আজকে আমরা না পাওয়ার বেদনা, আজকেই আমরা বলছি যে আজকে আমার বদলি চাই, আজকে আমার প্রমোশন চাই, আজকে আমার এইটা চাই সেইটা চাই। হাই ভাই, আওয়ামী লীগ যদি আরও পাঁচ বছর থাকতো তাহলে আপনারা কি চাইতেন, কোথায় চাইতেন আপনারা? আপনারা একটা জিনিস মনে রাখেন, ডক্টর ইউনূস যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যদি না হতেন তাহলে এই সরকার উৎখাত হয়ে যেত, কারণ তার আন্তর্জাতিক লিঙ্কের জন্য তারা কিছু করতে পারছে না। এই স্বৈরাচার ভারতে যে আশ্রয় নিয়েছে এবং এক এক সময় এক এক বয়ান দিচ্ছে, বলছে আমি আশপাশেই আছি, আমি টুপ করে বাংলাদেশে ঢুকে যাবো। আরে বাবা, তুমি টুপ করে যদি বাংলাদেশে ঢুকো আমরা তো তোমাকে খপ করে ধরে নিব, এইটা তুমি চিন্তা করো না। হ্যাঁ, অনেকে কালো পাঞ্জাবিতে কালো ব্যাচ লাগিয়ে টুঙ্গি পাড়ায় গেছে শেখ মুজিবের মাজার জিয়ারত করতে, তারা এখন রিজভী আহমেদের সাথে সাথে ঘুরে। আপনি চিন্তা করেন, এইরকমও লোক আমাদের দলে আছে। কিন্তু আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ছিল যে জালেমের জুলুম খুব বেশি দিন স্থায়ী হবে না। আপনারা প্রথমে বলেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দেন, রাজত্ব দেন, যাকে ইচ্ছা তার সম্মান এবং রাজত্ব কেড়ে নেন। এইটাই প্রমাণ হয়েছে যে আমরা ধৈর্য ধরেছিলাম, আল্লাহর প্রতি আমাদের অগাধ বিশ্বাস ছিল, তাই এই পাঁচই আগস্ট এই স্বৈরাচার বাংলাদেশের বুক থেকে বিদায় নিয়েছে। এখন আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা দেখেন আজকে আমরা না পাওয়ার বেদনা, আজকেই আমরা বলছি যে আজকে আমার বদলি চাই, আজকে আমার প্রমোশন চাই, আজকে আমার এইটা চাই সেইটা চাই। হাই ভাই, আওয়ামী লীগ যদি আরও পাঁচ বছর থাকতো তাহলে আপনারা কি চাইতেন, কোথায় চাইতেন আপনারা? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আপনারা আজকে মুক্ত কণ্ঠে স্বাধীনভাবে মাথা চুলে আপনারা সম্মানের সঙ্গে জীবনযাপন করছেন, এই জন্য আল্লাহর কাছে আপনারা শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। এইগুলো আপনারা পরেও তো পাইতে পারেন। আজকে একটা সরকার এসছে, এই সরকার আসার পরেই দেখেন আজকে আনসার বিদ্রোহ, আজকে এই এই এইটা, কালকে গার্মেন্টস, পরশুদিন মানে আপনার বিভিন্ন ধরনের আপনার আন্দোলন শুরু হয়ে গেছে। আপনারা একটা জিনিস মনে রাখেন, ডক্টর ইউনূস যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যদি না হতেন তাহলে এই সরকার উৎখাত হয়ে যেত, কারণ তার আন্তর্জাতিক লিঙ্কের জন্য তারা কিছু করতে পারছে না। এই স্বৈরাচার ভারতে যে আশ্রয় নিয়েছে এবং এক এক সময় এক এক বয়ান দিচ্ছে, বলছে আমি আশপাশেই আছি, আমি টুপ করে বাংলাদেশে ঢুকে যাবো। আরে বাবা, তুমি টুপ করে যদি বাংলাদেশে ঢুকো আমরা তো তোমাকে খপ করে ধরে নিব, এইটা তুমি চিন্তা করো না।
উপদেষ্টা যারা আছে তাদের ভিতরে অনেকেই দেখেন আওয়ামী লীগের লোক, অনেকেই দেখেন আমাদের সমর্থক না, কিন্তু যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার তারা চালাচ্ছে, তাদেরকে সমর্থন দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। আসলে ভাই কি জানেন, একটা বড় সংগঠন চালাতে গেলে বিভিন্ন রকম মত, বিভিন্ন রকম স্বার্থ সংশ্লিষ্ট লোক থাকে। আপনাদের হচ্ছে একটা ক্যাডার অর্গানাইজেশন, আপনাদের একটা মানে কি বলবো সুশৃঙ্খল দল। আমাদের তো সুশৃঙ্খল দল না, আমরা তো বিভিন্নভাবে আমাদের কাছে আসে। আজকে দেখেন পট পরিবর্তনের পরে এমন এমন ছেলে আমাদের কাছে আসছে, স্যার আমরা তো স্যার আছি, আমরা বঞ্চিত অমুক তমুক। আরে ভাই, তুমি এই সতেরো বছর কোথায় ছিলা? তোমাকে তো আমি একদিনও দেখিনি আমাদের কাছে। হ্যাঁ, অনেকে কালো পাঞ্জাবিতে কালো ব্যাচ লাগিয়ে টুঙ্গি পাড়ায় গেছে শেখ মুজিবের মাজার জিয়ারত করতে, তারা এখন রিজভী আহমেদের সাথে সাথে ঘুরে। আপনি চিন্তা করেন, এইরকমও লোক আমাদের দলে আছে। সুতরাং তারা অনেক উস্কানিমূলক কথাবার্তা বলবে আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য। আপনারা এগুলায় কান দেবেন না। আপনাদের যদি কোনো অভাব অভিযোগ থাকে আপনারা আমাদেরকে বলবেন, আলোচনার মাধ্যমে আমরা এগুলো সমাধান করব। কিন্তু কেউ কারোর প্রতি আক্রমণাত্মক হবেন না, কেউ কাউকে গালাগালি করবেন না, বিষোদ্গার করবেন না। এই যে পাঁচই আগস্টের পরে রাজশাহী মেডিকেল কলেজে একটা অস্থিরতা বিরাজ করলো, আমি তখন এখানে নেতৃত্বটাকে আমি সাবুর মাধ্যমে আমি নেতৃত্বটাকে হাতে নিলাম এবং আমার সঙ্গে মোর্শেদ জামান, জাহাঙ্গীর এরাও ছিল আর কি। কারণ আমরা বাংলাদেশে কোথায় কি হয় আমরা এগুলো এগুলো আমরা চাই না, আমরা চাই রাজশাহীতে যেন কোনো বিশৃঙ্খলা না হয়। এই জন্য আমরা মেডিকেল কলেজে আসলাম। আমরা এখানে কোনো টিচারকে, তারা সাচিপুর হোক আর যাই হোক, আমরা তাদেরকে অপদস্থ করিনি। আমরা হসপিটালের কোনো ডাক্তারকে আমরা অপদস্থ করিনি। ছেলেরা অনেক অভিযোগ করেছে প্রিন্সিপালের রুমে, স্যার আমাদেরকে এই করেছে, আমাদেরকে পরীক্ষা দিতে দেয়নি, আমাদেরকে ফেল করিয়েছে, আমাদেরকে কথা বলতে দেয়নি। আমি সেদিন তাদেরকে বলেছি যে ভাই, তোমার তো এই কথাতে হবে না, মুখের কথায় হবে না, তোমরা লিখিত স্পেসিফিক অভিযোগ দাও একাডেমিক কাউন্সিলের কাছে, বিচার আমরা করব। তারপরে ডাক্তার ছাত্ররা অভিযোগ দিয়েছে, একাডেমিক কাউন্সিল তদন্ত কমিটি করে দিয়েছে, তাদের বিচার হয়েছে, তাদের অনেককে বহিষ্কার করা হয়েছে, অনেকের বদলির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইভাবে আমরা এখানের একটা একাডেমিক পরিবেশকে আমরা সুষ্ঠু শান্তি শৃঙ্খলাপূর্ণভাবে রেখেছি। তো এটা কি ভালো না? আমাদের কি মার কাট, অপমান অপদস্থ করা, এটাই কি ভালো? তাহলে সাচিপের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কি হলো? তারা যে খারাপ, আমরা যে ভালো, আমরা কিভাবে প্রমাণ করব? আমাদের কর্মের মাধ্যমে আমাদেরকে প্রমাণ করতে হবে যে তারা থেকে আমরা ভালো। তারা চাঁদাবাজ, তারা ফটকাবাজ, তারা দুর্নীতিবাজ। আমরা চাঁদাবাজ না, আমরা ফটকাবাজ না, আমরা দুর্নীতিবাজ না। আমরা যা কথা বলি আমরা তা করার চেষ্টা করি। আমরা ওয়াদা খেলাপ করার রাজনীতি করি না, এই জন্য আমরা বেশি বেশি ওয়াদাও আমরা করি না। আর একটা জিনিস দেখেন ভাই, আমরা আমরা সবাই কিন্তু ধর্মকে ভয় করি, ধর্মভীরু লোক। আল্লাহ তাআলা কোরআন পাকে কি বলেছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহর প্রতি ঈমান আনো এবং ভালো কাজ করো, সৎকর্ম করো। আমাদেরকে সৎকর্ম করতে হবে। তো আমরা শুধু পোস্টিং, ট্রান্সফার এগুলো করলে তো হবে না। আমাদের মূল পেশা কি? চিকিৎসা পেশা। আমাদেরকে মানুষকে আমাদেরকে সেবা দিতে হবে, মানুষের সঙ্গে ভালো আচরণ করতে হবে, আমাদের ছাত্রছাত্রীদেরকে ভালো শিক্ষাদান করতে হবে, ভালো একাডেমিক পরিবেশ তৈরি করতে হবে। রাজশাহী মেডিকেল কলেজকে বাংলাদেশের ভিতরে একটা শীর্ষস্থানীয় মেডিকেল কলেজে উন্নীত করতে হবে। এটাই হলো আমাদের আসল কাজ। আমাদের আসল কাজ কিন্তু রাজনীতি করে না, আসল কাজ কিন্তু আমাদের কোনো দলের আমাদের তল্পি বাহক হয়ে আমাদের কাজ করে না। আমাদের কাজ হলো এইগুলো, আমাদের পেশার মান উন্নয়ন করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এগুলোই হলো আমাদের কাজ।